ইসরায়েলি সেনাবাহিনী ক্লান্ত, পরিশ্রান্ত এবং অপর্যাপ্ত বাহিনীতে ভুগছে, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। তবে কি পরাজয়ের দ্বারপ্রান্তে ইসরায়েল? একটি দৈনিক পত্রিকা স্বীকার করেছে, ইসরায়েলের একটি দৈনিক পত্রিকা স্বীকার করেছে যে ইসরায়েলি সেনাবাহিনী এই বাহিনীতে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ গ্রহণের সময়কালের নিয়ম পরিবর্তন করে 32 মাস থেকে বাড়িয়ে 36 মাস করানোর চেষ্টা করছে, যাতে সৈন্য সংখ্যা বাড়ানো যায় এবং এই বাহিনীকে পুনর্গঠন করা যায়। ইসরায়েলি দৈনিক ইয়াদিয়ত ও অহারনুত শনিবার এক প্রতিবেদনে আরও লিখেছে, রিজার্ভ বাহিনীতে চাকরি থেকে অব্যাহতি নেওয়ার বয়স 40 থেকে 45 বছর বাড়ানোর প্রয়োজন আছে। তবে সেনাবাহিনীতে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ গ্রহণের সময়কাল বাড়ানোর চেষ্টা সামরিক আইনের পরিপন্থী হওয়ায় অচল অবস্থা তৈরি হয়েছে, যার ফলে জনবলের অভাবে সেনাবাহিনীকে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলছে। সহজভাবে বলা যায়, আমাদের সেনাবাহিনীতে পর্যাপ্ত সংখ্যক লোকবল নেই। পার্সটুডের মতে, ইসরায়েলি দৈনিক ইয়াদিয়ত ও অহারনুত আরও বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীতে ৭,৫০০ সৈন্যের ঘাটতি এবং তারা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সেনারা অত্যন্ত জীর্ণ ও ক্লান্ত এবং অপর্যাপ্ত বাহিনীতে ভুগছে। যুদ্ধের আগে থেকে ইসরায়েলের স্থায়ী বাহিনী একটি গুরুতর সংকটের মধ্যে ছিল, কিন্তু এখন তারা আরও বড় সমস্যায় পড়েছে এবং তারা যথাযথ সমর্থনের অভাবে ভুগছে। সেনাবাহিনীর এই সংকট নিয়ে পত্রিকাটি রিপোর্ট প্রকাশে একই সময়ে ইসরায়েলের টিভি চ্যানেল 12 জানিয়েছে যে এই সরকারের যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটস ৭,০০০ হারেদি ইসরায়েলিকে সেনাবাহিনীতে চাকরি করার জন্য ডাকার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু হারেদিরা যুদ্ধক্ষেত্রে থাকা তীব্র বিরোধিতা করছে এবং এই অবৈধ ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় হারেদিদেরকে সামরিক চাকরি থেকেও অব্যাহতি দেওয়া হয়েছিল, কিন্তু এখন সেনাবাহিনীতে লোকবলের অভাব ইসরায়েল সরকার তাদের ডাকতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ৭৯৪ জন পুরুষ ও মহিলা ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে, যার মধ্যে ৩৭৪ জন গাজা উপত্যকার অভ্যন্তরে স্থল অভিযানের সময় নিহত হয়েছে। এই সময়ের মধ্যে মোট আরও ৫,৩৪৬ সেনা আহত হয়েছে, তাদের মধ্যে ৪,৬০৫ জনের গাজায় যুদ্ধে আহত হয়েছে।